ইমপ্লান্টেশন ব্লিডিং এবং মাসিকের ব্লিডিং মধ্যে কী পার্থক্য? ইমপ্লান্টেশন ব্লিডিং এবং মাসিকের ব্লিডিংয়ের মধ্যে কীভাবে তোমরা বুঝবে যে এটা ইমপ্লান্টেশন ব্লিডিং হয়েছে নাকি মাসিকের ব্লিডিং হয়েছে? তো আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। ভিডিওটি হতে চলেছে অনেকটা গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ওভুলেশনের সময় মিলনের পরে যখন নিষিক্ত ডিম্বাণু জরায়ুর দেওয়ালে সংযুক্ত হয়, যা সাধারণত গর্ভধারণের 6 থেকে 12 দিন পরে ঘটে। ইমপ্লান্টেশন ব্লিডিং কতদিন পর্যন্ত হয়? ইমপ্লান্টেশন ব্লিডিং সাধারণত কয়েক ঘন্টা থেকে শুরু করে 3 দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। ইমপ্লান্টেশন ব্লিডিংয়ের সাধারণ লক্ষণগুলো কী কী? হালকা দাগ বা হালকা রক্তপাত হতে পারে, যেটা তোমরা অনেক আপুরাই আমাকে কমেন্ট করো যে পিরিয়ড হওয়ার এক সপ্তাহ আগে আমি হালকা মতো দাগ দেখতে পেয়েছি, এটা কিসের দাগ? এটা হতে পারে তোমার ইমপ্লান্টেশনের দাগ। রক্তের রং কিন্তু হালকা গোলাপি, লাল, বাদামি হতে পারে। পেটে হালকা ব্যথা, যেটাকে আমরা ক্র্যাম্প বলি, এরকম হতে পারে। ক্লান্তি বা বমি বমি ভাব হতে পারে। এটি একদম বেসিক যেই প্রেগন্যান্সির লক্ষণগুলো, আর্লি সিমটমস, সেগুলো কিন্তু তোমাদের সাথে এটা হতে পারে। স্বাভাবিকভাবে আমাকে যে প্রশ্নটা প্রতিদিন করা হয় যে ইমপ্লান্টেশন ব্লিডিং এবং মাসিকের ব্লিডিংয়ের মধ্যে পার্থক্য কী? দেখো, রক্তের পরিমাণ, মাসিকের রক্তের পরিমাণ কিন্তু অনেকটা ভারী হয়, যেখানে ইমপ্লান্টেশন ব্লিডিংয়ের হালকা দাগ বা হালকা রক্তপাত হয়। মাসিকের সময়কাল হলো সাধারণত 3 থেকে 7 দিন পর্যন্ত স্থায়ী হয়, আর ইমপ্লান্টেশন ব্লিডিংটা হবে কয়েক ঘন্টা বা 3 দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। মাসিকের রক্তের রং সাধারণত গাঢ় লাল হয়, যেখানে ইমপ্লান্টেশন ব্লিডিংয়ের রক্তের রংটা কিন্তু হবে গোলাপি বা হালকা বাদামি হতে পারে। এখন বলি কিছু জরুরি কথা, কখন ডাক্তার দেখাবে? যদি তোমার রক্তপাত ভারী হয়, যদি রক্তপাতের সাথে তীব্র ব্যথা থাকে, যদি রক্তপাতের সাথে জ্বর বা অন্যান্য লক্ষণ দেখা দেয়, এটা কিন্তু মিসক্যারেজের লক্ষণ। তোমার যদি এরকম হয় তাহলে কিন্তু তুমি একদম জরুরিভাবে ডাক্তার দেখিয়ে নেবে। তাহলে তোমার আগ থেকে যদি তুমি সব কিছু জানা থাকে তাহলে কিন্তু তোমার বাচ্চাকে তুমি নিজেই বাঁচাতে পারবে। গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে ইমপ্লান্টেশন ব্লিডিং কিন্তু গর্ভাবস্থার একটি স্বাভাবিক লক্ষণ, তবে সব গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিং হয় না। যদি তোমার রক্তপাত সম্পর্কে কোনো উদ্বেগ থাকে তবে কিন্তু তুমি ডাক্তারের সাথে পরামর্শ করতেই পারো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা নিচে কিন্তু একটা কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.